নীলফামারী জেলার সৈয়দপুর বাস টার্মিনাল শুকটি আড়তের পাশে সাইনবোর্ড না থাকায় ঘটছে দুর্ঘটনা। সৈয়দপুর শহরের কেন্দ্রীয় বাস টার্মিনালে ডিভাইডারের সামনে কোনো সতর্কতামূলক সাইনবোর্ড না থাকায় প্রায় ছোট বড় দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে রাতের বেলায় বা খারাপ আবহাওয়ায় চালকরা ডিভাইডারটি চোখে না দেখতে পেয়ে গাড়ির সঙ্গে সংঘর্ষের শিকার হচ্ছে। এতে যাত্রীদের নিরাপত্তা ঝুঁকিতে পড়ছেন এবং যানবাহনেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। স্থানীয় বাস চালক ও যাত্রীদের দাবি, ডিভাইডারের সামনে পরিষ্কারভাবে দৃশ্যমান সতর্কতামূলক সাইনবোর্ড ও প্রতিফলক স্থাপন জরুরি।
সমস্যা যে তেমন কিছু হয় না, কিন্তু এই জায়গাটা তো অনেক রাত্রের বেলা সবাই আসিয়া হুড় হুড়ে আসে, আসার পরে হয়তো কেউ তুলি দেয় গাড়ি, কথা বুঝেন নাই? একটা বড় একটা থাম্বা থাকলে, ম্যাপ থাকলে এটা দূর থেকে দেখা যায়, তারপরে ওটা দুর্ঘটনা হবে না।
যদি পারাপারের জন্য সমস্যা হয়ে যায়, আবার প্লাস বাম পাশে গাড়ি একটা আছে, আমি ডান পাশ থেকে চাপে যাব, যাইতে পারি না, দেখা যায় ডিভাইডারে আমার চাকা লাগে গেছে। হ্যাঁ, দুর্ঘটনা, হ্যাঁ।
তা অবশ্যই তো সমস্যা হবে। দূর থেকে যদি সিগন্যাল পাইতাম তাহলে এইখানে অবশ্যই দুর্ঘটনা কম হবে।
এই ঈদের দিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার আগে একটা বাস না, একটা গাড়ি চড়াই দিয়েছিল পুরো উপরে। এটা খুব জরুরি, ওখানে একটা কিছু একটা ব্যবস্থা করার, এখানে সাইনবোর্ড দিক বড় করে, হ্যাঁ, দেখা যায় না। এই মানে যেটা ভালো হয় আর কি, ওটা দেওয়ার খুব দরকার আছে ওখানে, নাহলে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে ওখানে। আমাদের পার হওয়া আসা যাওয়াতে একটা ভয় লাগা থাকে, হ্যাঁ, কখন মারে দেয়, খুব সাবধানে যাওয়া আসা করতে হয়।
সাইনবোর্ড থাকাতে গাড়ি একটা ঈদের চান রাতের দিন, মানে বৃহস্পতিবার, হ্যাঁ, বৃহস্পতিবারের দিন মাইক্রো একটা উঠাই দিয়েছে ডিভাইডারের উপরে। উঠে দেওয়ার পর এখানে ড্রাম আর সাইনবোর্ডটা নষ্ট হওয়ার পর এখন বর্তমান নাই। এটা দিলে ভালো হয়।
এখানে শুধু হচ্ছে ওয়ান বাই থাকার কারণে যে কোনো একটা সাইনবোর্ড না থাকলে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে অবশ্যই দ্রুত গতিতে একটা সাইনবোর্ড দেওয়া দরকার, তাহলে আমরা বুঝতে পারবো যে একটা সাইনবোর্ড আছে, ওয়ান বাই বা সামনে একটা টার্নিং আছে, তাহলে একটু সংকট বা বিপদ সংকট থেকে আমরা বাঁচতে পারবো।
দুর্ঘটনাটা হচ্ছে এখানে, এখানে একটা সংকেত তো লাগবে এখানে, তাই না? সেই সংকেতটা না দেওয়ার কারণে দুর্ঘটনাটা হচ্ছে। স্থায়ীভাবে একটা সংকেত দেওয়ার দরকার। হ্যাঁ, শুধু ওই ড্রাম দিলে হবে না, এমনভাবে সংকেত দিতে হবে যাতে দূর থেকে কোনো গাড়িটা আসলে যাতে বুঝতে পারে যে আমি ডানে যাব না বামে যাব।
ঘটনা যে এখানে হয়, সামনে যে আইল্যান্ডটা আছে, আইল্যান্ডের সামনে একটা লাইট পোস্ট যদি দূরের থেকে দেখতে পারে ড্রাইভার যে এখানে একটা আইল্যান্ড আছে, মানে ঘুমের যোগে অনেক সময় চলে আসে, সেই সময় দেখা যায় যে দুর্ঘটনাটা এইভাবেই হচ্ছে কিন্তু ঘটনা। তাছাড়া এই যে অটো চার্জার, এরা সাইড দেয় না গাড়িকে, এর জন্যই বড় সমস্যা। এসব গাড়িগুলো, অবৈধ গাড়িগুলা হাইওয়ে রোডে চলার এটা সরকার এটা বন্ধ করার কথা, কিন্তু প্রশাসন এটা কিন্তু বন্ধ করছে না। আবার দেখা যাচ্ছে দিনে এই আপনার প্রশাসন খুব প্রেশান করতেছে গাড়ির স্টাফদেরকে, যেখানে সেখানে রাস্তায় গাড়ি থামায় কাগজ চেক করতেছে। এক এক গাড়ি দেখা যাচ্ছে যে 5 দিন 7 দিন 10 দিন এক এক গাড়ির ই করতেছে। তাই ঘটনা হলো যে এগুলার একটা ই থাকা উচিত, অমুক গাড়ি এত নম্বর গাড়িটা আমি চেক করছি, এর কাগজপাতি ঠিক আছে, তারপরে আবার ওপাশ থেকে ঘুরে আসার পরে ফেরার পথে আবার তাকে ডিস্টার্ব।
জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন বাস চালক সহ অত্র বাস টার্মিনাল এলাকাবাসীবৃন্দ।
এইভাবে করে তো দুর্ঘটনাগুলো হচ্ছে হাইওয়ে রোডে, এইসব হচ্ছে। আর এইসব অবৈধ গাড়িগুলা যদি সরকার এগুলা প্রশাসন দেখে তাহলে জনগণের জন্য সুবিধা, এবং গাড়ি যারা চালকরা গাড়ি চালাচ্ছে তাদের জন্য সুবিধা।
খালিকুজ্জামান সাকিব, দৈনিক তৃতীয় মাত্রা, সৈয়দপুর, নীলফামারী।